आपकी कहानी।
सच में सुनिएगा।
শাহরুখ, আমির, সালমানদের বলিউডে নাম লেখানো সহজ কথা নয়। সারা ভারত থেকে অসংখ্য অভিনয় শিল্পী প্রতিদিন বলিউডে কাজের জন্য ভিড় জমাচ্ছেন। শুধু তাই নয়, ভারতের অনেক ইন্ডাস্ট্রির নামকরা অভিনয় শিল্পীরাও বলিউডে অভিনয়ের সুযোগ পেতে হিমশিম খাচ্ছেন। তার চেয়ে বড় কথা, বলিউডে আপাত দৃষ্টিতে দেখলে অভিনয় শিল্পীদের সংকট নেই। সেই বলিউডের নাম লিখিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান। অভিষেকেই যেন বাজিমাত। বলিউডের অসংখ্য তারকার ভিড়ে কিভাবে জায়গা পেলেন জয়া আহসান, চলুন এবার শোনা যাক। এক দশকের বেশি সময় আগে কলকাতার সিনেমায় নাম লিখিয়েছেন জয়া।
কখনো তো মিথ্যে বলনি, আজ হঠাৎ বললে কেন?
এ সময় টালিউডে তার একাধিক সিনেমা ব্যবসা সফল হলেও বলিউডের সিনেমায় কেন নাম লেখাচ্ছেন না, এ প্রশ্ন প্রায় শুনতে হয়েছে জয়াকে। সেই জয়া প্রথম কড়ক সিং দিয়ে বলিউডে নাম লেখালেন। তার বিপরীতে ছিলেন ভারতের জনপ্রিয় অভিনয়শিল্পী পঙ্কজ ত্রিপাঠী। ইতিমধ্যে সিনেমাটি নিয়ে উষ্ণ প্রশংসায় ভাসছেন জয়া। বলিউডের ইন্ডাস্ট্রিতে একাধিক সিনেমার অভিনয়ের প্রস্তাব পেয়েছেন জয়া, কিন্তু ব্যাটে বলে না মেলায় কাজগুলো করেননি। তিনি ভালো চরিত্রের সন্ধানে ছিলেন। সেখানে করণ সিংয়ে নয়না চরিত্রের প্রস্তাবের পর আর না করতে পারেননি জয়া আহসান। অবশেষে সে চরিত্র নিয়ে ভক্তদের কাছ থেকে প্রশংসা পাচ্ছেন। অনেক বড় আয়োজনের সিনেমা, এত বড় তারকা, চ্যালেঞ্জিং চরিত্র, এসব কারণে কিছুটা চাপ নিতে হয়েছে জয়াকে। তখন চরিত্র ছাড়া অন্য কিছুই মাথায় ছিল না তার। সবার মধ্যে আলাদা করে জয়া আহসান ভক্তদের নজর কেড়েছেন। হিন্দুস্তান টাইমস জয়া আহসানের ছবি দিয়ে কড়ক সিং এ তার অভিনয় প্রশংসা করেছে। প্রতিদিনই জয়া সম্পর্কে লেখা হয়েছে। অনিরুদ্ধ রায় চৌধুরীর পরিচালনায় সিনেমাটিতে পঙ্কজ ত্রিপাঠীর প্রেমিকার চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন এই বাংলাদেশি অভিনেত্রী। কড়ক সিং সিনেমায় জয়া আহসানকে দেখা গেছে পঙ্কজ ত্রিপাঠীর প্রেমিকার চরিত্রে। বাংলাদেশের দর্শকদের মন আগে জয় করেছেন, এবার কলকাতা ছাড়িয়ে বলিউডের দর্শকদের কাছেও পরিচিতি পাচ্ছেন জয়া। অনিরুদ্ধ রায় চৌধুরীর সাথে জয়া আহসানের আগে কোনো পরিচয় ছিল না। জয়া আহসান পূর্বে বাংলাদেশ আর কলকাতার ছবি অভিনয় দেখে পরিচালক তাকে পছন্দ করেছিলেন। পরিচালক দেবী বিসর্জন সহ বেশ কিছু সিনেমা দেখেছেন, সেগুলো চ্যালেঞ্জিং চরিত্র ছিল তার। তার অগ্নি দেখে মুগ্ধ ছিল। পরিচালক অপেক্ষায় ছিল ভালো একটি চরিত্র পেলে জয়া আহসানকে নিয়ে কাজ করবে, কিন্তু সুযোগ হচ্ছিল না। যখন নয়না চরিত্রের মাথায় আসে তখন জয়া আহসানের কথা ভাবে পরিচালক। তারপর কড়ক সিং সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় জয়া আহসানের। সবশেষে জয়া জানালেন বলিউডে আবার কাজ করবেন, তবে সেটা সময় হলেই জানবেন।